আটটা প্রশ্ন এর জবাব আমি দেব কো সংক্ষিপ্ত এক নম্বর প্রশ্ন কবর পার আযান দেওয়া কি জানতে চোখ হাদিস বই সহায়ছি আপনারা আজকে আমার সঙ্গে নাই না আছেন নাই গোরো আছে আমি যে গোরো পাড়িতে বাড়িতে আমার বাবা আছেন ঘরে আলমারি আছে এখানে আসে আপনারা নিয়ে যাই যে কোনো সময় আমার বাবা হাসানের কাছে চাইলে আপনারা রেব দা রাখছি তবে একটু প্রশ্নের জবাব আমি দিচ্ছি মেস কা শরীফ বাপ মা ইউফাল ইন্দাবান হাজারাউল মৌদের প্রথম হাদিস লক্ষ্মীর

অতি শক্তি সালি ইমান যেমন তিন প্রকার ইমানের বেকায় আমি না ইমানের বেকা বিশ্লেষণ হবে নবী করিম সাল্লা নূর পুরাণ হাদিস দেওয়া অসংখ্য প্রমাণ করবো আমি টাউন হল ময়দানে এই দিন এত প্রচার যেন না লাগে অভব্যায় যেন করতে নয় যারা নদীজির প্রেম বাগা সাজার অন্তরে ফুকার মাথা উড়িয়ে আসিও টাউন হল মায়ানে দাওয়াত দিলাম বাইব ইমান যেমন তিন প্রকার ইমানে ভিতরে ইমানে সৌধী মানে শরীর ইমান কেবল যার কারণে দুনিয়ায় আল্লাহ পরীক্ষা করতৃ ইমানে ইমানে সুহুদি দৃঢ়তায় ইমান অগ্রাহ্য কবুল হবে না আল্লাহর দরবারে এর বিশ্লেষণ আজকে করতে পারি নাই তুদ্রু সুন্দর তিন প্রকার সুন্নতে মোহাল্লা সুন্নতে কবি সুন্নতে সুকুতি সুন্নতে মোহাল্লা যে কাজ নিজে নবী করেছেন এই কাজ তুমি করবে অতি উচ্চ সম্মানী সুন্নত সুন্নতে কবি যে কাজ করার জন্য কঠোর আদেশ দিয়েছেন এইটা অতি শক্তিশালী সুন্নত সাহাবিরা যে কাজ করছেন নবীজির সামনে তিনি নিষেধ করেন নাই এই যে শূন্যতে সুকুতি নদী কালা রঙের পাগড়ি ব্যবহার করেছেন শূন্যতে মোয়াল্লা এই যে পুকুরের নিকৃষ্ট নিকৃষ্টের আগুন কালা রঙের টুপি আর পাগড়ি কালা রঙ দেখিয়েই এদের শরীরে আগুন লাগে এরা ওই কুকুরের চেয়ে নিকৃষ্ট মানুষ আই প্রমাণ আগে ফেরে ডায়রি ট্যালিবিবদ্ধ হইয়া গেছে এই দুনিয়া পরীক্ষার ফলনে মাজ করে দেখো কালো রঙের পাগড়ি স্বয়ং বিজি বানতেন যে কোন রঙের পাগড়ি ব্যবহার কর সুন্নত নয় কালো রঙের পাখি সুন্নত কালো রঙের মুজা ব্যবহার করতেন যে কোন রঙের মুজা ব্যবহার করতে পারো বটে কিন্তু সুন্নত নয় নবীজি নিজে ব্যবহার করতেন কালো রঙের মুজা সুন্নতে মহিলা অতি উচ্চ সম্মানী সুন্নত কালো রঙের চোগান নদী ব্যবহার করতেন অতি উচ্চ সম্মানই সুন্নত আরে তোমরা কালা রংকে ঘৃণা করছ কি কারণে ঘৃণা তো আর নাই এই ঘৃণা চলে যাচ্ছে নদী মোহাম্মদুর রসুল্লাহ কাছে সাবধান রে তোমরা কুকুরের হচ্ছে নিকৃষ্ট

নবী করিম বলে চলাম যে কর্মের জন্য কঠোরভাবে আকার দিচ্ছেন এইটা শূন্যতে কবি শক্তিশালী সুন্নত শক্তিশালী যেমন গান বাদ্য আবুদাউ শরীফ খুলেন আনেন বকারি শরীফ আনেন

আমার মত্রে তোমাদের মৃত্যুদেরকে সাহায্য শব্দের অর্থ শিখাইয়া দেওয়া শিখাইয়া দেওয়া কম পর তিনটা প্রশ্ন হবে প্রশ্নের জবাব শিখাইয়া দেওয়ার নাম তালকিন শয়তান এর ইমানকে মঠন করে দাঁড়াইয়া নিজের দিকে সারা দেয় এমন সময় তুমি শিখাও তিনটা প্রশ্নের জবাব বলে দাও তিনটা প্রশ্নের জবাব আগানের মধ্যে রয়েছে আগান যখন হবে তিনও প্রশ্নের জবাব পাইছে। এত বড় সাহায্য পাইছে রে এই দুনিয়ার সম্পূর্ণ ভিক্ষাবি নদ নদী মাটি সম্পূর্ণ যদি স্বর্ণ হয়ে যায় আর তাকে দান করতা। এত আনন্দ পাইত না কবরে আগান দেওয়ার মতো যত আনন্দ বাইরে একটা কথা মনে রাখো কোথায়ও যদি আগুন লাগে মানুষ পানি লইয়া কলা গাছ নেয়া দৌড়ে দৌড়ো দাঁড়ায় দাও আগান দাও আগান শেষ হইতে না হইতে অটুমি ঠিক আগুন যায় আমার এই পাঁচশো বৎসর বয়সের পরীক্ষা করা পরীক্ষা দেখো এই যে শুক্র দেয় না অনেকে আয় বহুদুর টুপু দেন এই মেভুদান লাগবে না এই বেতর এগারো বার মরিয়া এখনই এক্ষণ কালামের গুণ হে আমার বাড়ি আজানের আওয়াজ যখন হবে যখন প্রশ্ন করে দাঁড়ায় এই কবরে আগুন আগুন নিবা যায় এর চাইতে বড় সাহায্য কবরবাসীদের জন্য দ্বিতীয় আর নাই দেখো কি পর্যন্ত দলিল আমি দেওয়ারছি আমার লিখিত কিতাবটা নিয়ে দেখো না হে আমার ভাইও কোন গাভি কোন দেয় না গা দিয়ে রাত্রি দেয় এক দুই দিন আস্তে আস্তে আজান দিও গায়ের কানে দাঁড়াইয়া লাই বাকি জীবনে আর ট্রেন তোলা দিত না টানিয়া দাঁত আর ট্রেন তোলা দিবে না পরীক্ষা করা না আমি একটা নাচার্যাস গাই রাখি আমি নিজে গাইয়ের গাছ কাটি নিজে গায়ের রাখি খাওয়াল দেই টেন তুলা দিত না হে আমার বাইরে অনেকের গাড়ির বাছ সাঁফে কাটিয়ে দেয় দুধ খায়া নয় মানুষ বেরসা নয় কথার প্রসঙ্গে বলে দিতে বাধ্য হয়েছি সরিষা একটি একশো এগারো বাড়ি হরিয়া খুঁজিয়া গাইডের তিন কানিপা তিন কানিতে ছাড়িও একটা খুনা বাকি রাখি যদি এই গরের ভিতরে সাপটাকে এই রাস্তা দিয়ে যেন বাইরে তোমার এই দিনেই বাইরে দিব এই গুরুর গড়ে আমার কেমন পর্যন্ত সাপ ঢুকতে পারবে না আল্লাহর কালামের গুণ দেবো আজানের এত বড় কাশি রয়েছে রে শয়তানের শরীরে আগুন লাগে বাঘে আজান দিলে আগুন যেমন নিবে কবরের আগুন ঠান্ডা হইয়া যাহে বহুত আসছি আমি কিতাবান দ্বিতীয় প্রশ্ন সামা অর্থাৎ বাদ্য সহ জিকির সামা না আমি কই গান গাই হাদি শ্রেণী গাইছে গান কি গো গাইছে

কি সুন্দর সুষ্ঠ মিষ্ট আওয়াজকে বলে যে আওয়াজের দ্বারা মানুষের হৃদয় গড়িয়া যায় নম্র মিষ্ট আওয়াজে মানুষের দিল মগ্ন হয়ে যায় এরই বলে আর বিবাসায় গান নবী করিম সাল্লাহ ইসলামের পাক দেওয়া নি কোন দিন গৌতম কইছেন সে মা কইছেন এই যে তোমার শিবাসা গোল বলছে মাইফার শিবাসা আরবি আরবি ভাষাকে ভালোবাসতেন তিন কারণে আল্লাহ কোরআন পুরান্ন বসে আরবিতে নবী করিম সাল্লাহ আলু ইসলামকে পাঠাইছে আরব দেশেদের ভাষা হবে আরবি